আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এক পরিবারের দুজন সদস্যকে তাদের nomination দেওয়া হবে না, অথবা এক পরিবারের দুই সদস্যকে দলের কোনো ভাইটাল পোস্ট দেওয়া হবে না। তো এই সিস্টেমটা আসলে বিএনপির কবে শুরু হলো, এটা আমার কাছে প্রশ্নাতীত। আমরা সম্প্রতি লক্ষ্য করেছি যে বিএনপির পক্ষ থেকে 237 জন nomination প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে প্রাথমিক পর্যায়ে, সেখানে একই পরিবারের সদস্যদেরকে দেওয়া হয়নি। বিশেষ করে আমি আজকে সকালে একটা ভিডিও আমার সামনে আসলো, পাপিয়া, আপনারা এমন কেউ কোনো পার্সন আছেন যে তাকে চেনেন না? এরকম পাপিয়া আশরাফি, কি যেন পাপিয়া আছে, পাপিয়া আশরাফি না কি যেন নাম, সম্ভবত নাটোর থেকে। উনি একজন মহিলা নেত্রী এবং চারদেল একজন নেত্রী। আমরা দেখেছি গত 15-16 বছরে যে আওয়ামী লীগ দুঃশাসনের সময় বিএনপির পক্ষ থেকে কথা বলার সময় মতন যেমন কোনো পার্সন ছিল না, তখন পাপিয়াকে আমরা গজরে ওঠার মতো অনেক দৃশ্য, অনেক রাজপথে আমরা অনেক দৃশ্যগুলো আমরা দেখেছি। সেই পাপিয়ার স্বামী আরেকজন আছে হারুন সাহেব, উনিও অনেক সংসদ সদস্য ছিলেন, উনি অনেক বক্তব্য দিতে পারেন, কথা বলতে পারেন, যুক্তিতর্ক তুলে ধরতে পারেন, ঠিক আছে, স্বামী স্ত্রী। বাট আমরা কিন্তু আগে জানতাম যে হারুন সাহেবের স্ত্রী পাপিয়া বা পাপিয়ার স্বামী হারুন, কিন্তু পাপিয়ার কিন্তু আলাদা একটা পরিচিতি আছে রাজনৈতিক অঙ্গনে বিএনপির। কারণ মহিলা নেত্রী হিসেবে পাপিয়ার যে দর্শন বা পাপিয়ার যে দূরদর্শিতা, এটা কিন্তু সারা বাংলাদেশের যারা রাজনীতি সম্পর্কে কিছুটা হলেও জানে, তারা কিন্তু জানে যে আসলে পাপিয়া কি জিনিস। তো এই পাপিয়ার রাজনীতিতে অনেক উত্থান আছে, অনেক পতন আছে। আমরা সম্প্রতি কিছুদিন ধরে লক্ষ্য করতে পারতেছি যে পাপিয়ার তেমন কিন্তু কোনো একটা প্রচার বা সম্প্রচার কিন্তু নেই, কারণ হয়তো ফ্যামিলিগতভাবে তাদেরকে দামিয়ে রাখা হয়েছে, তার স্বামীর উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছে, কারণ তার তো আগে সন্তান, স্বামী, তারপরে না রাজনীতি। কিন্তু তিনি খুব সকালে যে ভিডিওটা দেখলাম, আক্ষেপের সাথে তিনি বলতেছে যে আমি দীর্ঘদিন যাবত এই বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। বিএনপি কোন সংবিধানে নেই যে একই পরিবার দুই সদস্যকে nomination দেওয়া হবে না। একটা মানুষের রাজনীতিতে সবচাইতে বড় চাওয়া থাকে, পাওয়া থাকে হলো তার একটি দলের পক্ষ থেকে nomination দেবে, সে nomination সে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়ে তিনি সংসদে প্রতিনিধিত্ব করবে। এটাই বাস্তবতা। প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্ব বা প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের এটি একটা স্বপ্ন থাকে। আপনি দেখেন, আপনার একটা ভাইটাল পোস্ট আছে, ঠিক আছে, কিন্তু যার এলাকায় যিনি সংসদ সদস্য, সেই সদস্যের কিন্তু আলাদা একটা পাওয়ার থাকে, কারণ তার অধীনে সমস্ত প্রশাসন, সমস্ত হর্তা কর্তা কর্মকর্তা যারা আছে না কেন, সবকিছু কিন্তু একটা এমপির কথা মতো চলে। ওখানে কিন্তু কেন্দ্রীয় কোনো নেতার যদি কমান্ড কেউ কিন্তু শুনবে না, কারণ রাজনৈতিক দলের পোস্ট একটা, কিন্তু সংসদে প্রতিনিধিত্বকারী পদবি একটা। বিএনপিতে যারা পদ হারা হয়েছে বা পদ থেকে বঞ্চিত হয়েছে, আসলে তাদের কেমন লাগতেছে তারাই জানে। কারণ দীর্ঘদিন রাজপথে থেকে আন্দোলন করে তারা যে নিজেদের অবস্থান তৈরি করেছে, সেখান থেকে যদি তারা nomination না পায়, তাহলে তাদের অবস্থান আসলে খুব কষ্টজনক এবং খুবই দুঃখজনক। এটা পাপিয়া কথা শুনে আমার খুব খারাপ লাগছে যে দীর্ঘ এতদিন এত বছর যাবত রাজনীতি করে আমি কি পেলাম? আমি যদি জানতাম যে রাজনীতি করে এই পাওয়া যায়, তাহলে আমার পরিবার, আমার সন্তানদের আমি সময় দিতাম। তাহলে তো আমার রাজপথে থেকে আমি বিএনপির দর্শন পালন করে, লালন করে, বুকে ধারণ করে আমি কত না কষ্ট স্বীকার করেছি। আজকে এসে আমাকে বলছে যে একই পরিবার থেকে দুজনকে nomination দেওয়া হবে না। পাপিয়ার জীবনে একটা স্বপ্নই ছিল, এরকম পাপিয়ার মতো হাজারো পাপি আছে, শত শত পাপি আছে, যাদের জীবনে স্বপ্নই থাকে হচ্ছে একটা রাজনৈতিক জীবনে তাদের একটা nomination পাবে, nomination পেয়ে সংসদে প্রতিনিধিত্ব করবে নির্বাচিত হয়ে। আজকে দেখেন বিএনপির অনেক প্রার্থী আছে যাদেরকে nomination দেওয়া হয়নি, অনেক ভাইটাল না, এই যেমন নজরুল ইসলাম খান, তারপরে রিজভী আহমদ, তাকে নিয়ে তো আছে যে তিনি নিজের থেকে নাকি চাননি, ঠিক আছে বুঝে নিলাম। শামসুজ্জামান দুদু একজন ভালো একজন রাজনীতিক, দক্ষ একজন ব্যক্তি, বক্তা। তারপরে মোয়াজ্জেম হোসেন আলাল, ওনার মতো একজন মানে যুক্তিতর্ক তুলে ধরার মতো নেতা আমি মনে করি বিএনপিতে খুব কম লোকই আছে। তারপরে আপনারা ইয়ার দিকে তাকান, হাবিবুন খান সোহেল, যার নামে নাকি 500-র মতো মামলাই আছে, এই সমস্ত ব্যক্তিদেরকে nomination দেওয়া হয়নি। জাহাঙ্গীর, এস এম জাহাঙ্গীর, ঢাকার রাজপথে তিনি অনেকদিন, দীর্ঘদিন তিনি দুঃখ কষ্ট সহ্য করে তিনি আমার চোখের সামনে জাহাঙ্গীর ভাই রাজপথে দেখেছি, তাকে, তার নেতৃত্ব দেখেছি। তিনি যুব দলের তিনি একসময় সেক্রেটারি ছিলেন, মহানগরের সভাপতি হয়েছেন, সেন্ট্রালের তার পোস্ট আছে, আবার এখন মহানগরের পোস্ট আছে বিএনপিতে। এই ব্যক্তিদেরকে nomination দেওয়া হয়নি। মামুন হাসান ভাই, তিনি যুব দলের সভাপতি ছিলেন মহানগরের এক সময়, এখন কেন্দ্রীয় তিনি ভাইস প্রেসিডেন্ট, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছেন যুব দলের, এরকম তার পোস্ট পদবি আছে, তিনি রাজপথে থেকেছেন, দুঃসময় দলের নেতৃত্ব দিয়েছেন। এই সমস্ত ব্যক্তিদেরকে nomination দেওয়া হয়নি। খুব মানে কেন যেন মনে হচ্ছে যে আসলে বিএনপির nomination যে দেওয়া নেওয়াটা নিয়ে কেন যেন এমন একটা মানে বিশৃঙ্খলা পরিস্থিতি দলের হাইকমান্ড থেকে বলা হয়েছে যাদেরকে nomination দেওয়া হবে তাদের পক্ষতে কাজ করতে হবে, এরকম নির্দেশনা। একটা দল করে, একটা মানুষ স্বপ্ন নিয়ে করে, এত বছর দল করলো, একটা nomination নেওয়ার আশায় তো দল করে, আর ওই ব্যক্তি যখন nomination না পাবে আরেকজনকে nomination দেওয়া হবে, তার পিছে পিছে তাকে ঘুরতে হবে, এটা কেমন দেখায়? মানুষের স্বপ্নই তো থাকে nomination নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবে, কিন্তু ওই সমস্ত ব্যক্তিদেরকে nomination দেওয়া হলো না। আজকে nomination দেওয়া হচ্ছে অনেক লোক। সকালে একটা ভিডিও দেখলাম, সেখানে একজন ব্যক্তি সম্ভবত কোন জায়গায় আমার খেয়াল আসতেছে না, ওই ব্যক্তি বলতেছে যে বেগম খালেদা জিয়া আমার আসন থেকে নির্বাচন করবে, welcome. জনাব তারেক রহমান আমার আসন থেকে নির্বাচন করবে, welcome. Mirza Fakhrul Islam Alamgir আমার আসন থেকে নির্বাচন করবেন, welcome. But পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে এসে আমার সংসদ, আমার নির্বাচনী এলাকায় এসে নির্বাচন করবে, সংসদ সদস্য হবে, আর আমার সদস্যরা, আমার কর্মীরা আঙ্গুল চুষবে। কথাটা তো বাস্তব। যে যে এলাকার নেতা, যে যে এলাকার প্রতিনিধিত্ব করতে পছন্দ করে, যে এলাকার প্রতিনিধিত্ব করে তোলার মতো তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছে, নিজের কর্মীদেরকে তিনি উৎসাহ দিয়েছেন, সেই এলাকায় যদি অন্য কোনো এলাকার ব্যক্তিকে নিয়ে এসে nomination দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তির কেমন লাগবে, বা ওই ব্যক্তির যে কারা কর্মী আছে তাদের কেমন লাগবে? এই যে nomination যে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে নিয়ে বিভিন্ন ব্যক্তিকে যে nomination দেওয়া হলো বিএনপির পক্ষ থেকে, আসলে আমার কাছে কেমন যেন মনে হচ্ছে যে এলোমেলো, সবকিছু এলোমেলো।
ঠিক আছে, nomination দিলে তাকে তার দলের হাইকমান্ড মানতে হবে, এটা ঠিক আছে। nomination দিলে দলের কমান্ড মানতে হবে, যে তাকে nomination দেওয়া হয় তার কথা শুনতে হবে, বাস্তব ঠিক আছে। দলকে মানতে হলে আপনাকে কমান্ডও মানতে হবে। কিন্তু কিছু কিছু মানুষের দিকে তাকিয়ে দেখতে হবে যে এই যে বিএনপির কিছু পার্সনকে যে nomination দেওয়া হলো না, এরা সারা 16 বছর এরা টকশো দেশে বলেন, রাজপথে এসে বলেন, সব জায়গায় এসে তারা আওয়ামী লীগের সমালোচনা করেছে, আওয়ামী লীগের সাথে তারা মানে প্রতিযোগিতা করেছে, কর্মীদেরকে নিয়ে রাজপথে নেমেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে nomination দেওয়া হলো না। এমন কিছু মুখ আছে জীবনে চোখেও দেখিনি, নামও শুনি নাই ভাই, এই সমস্ত ব্যক্তিদেরও nomination দেওয়া হয়েছে। তো জানি না আসলে বিএনপি পক্ষ থেকে কেন এরকম করা হলো। তবে আমার আশা, আমার মানে ব্যক্তিগত দাবি যে আসলে এই সমস্ত বিষয়গুলো খুব সেন্সিটিভ একটি বিষয়, এগুলো দেওয়ার আগে আসলে সবকিছু বিষয় বিবেচনা করা হয়। যেমন আমার নির্বাচন, আমার সিরাজগঞ্জ আমার দেশের বাড়ি, সিরাজগঞ্জে আমার পার্শ্ববর্তী যে থানা, যে মানে নির্বাচনী এরিয়া এক, ওখানে আমরা দেখেছি যে ওটা হচ্ছে নাসিম সাহেবের এরিয়া। আমি এটা নিয়ে একটা ভিডিও করবো আমি, যে নাসিম সাহেবের এরিয়া, সেই নাসিম সাহেবের প্রতিপক্ষ হয়ে একজন nomination জমা দেওয়ার মতো সাহস বিএনপির পক্ষ থেকে কোনো ব্যক্তি দেখাইতে পারে না। ঠিক আছে, ওটা স্বাধীনতা পূর্বকালীন সময় থেকে ওটা নাসিম পরিবারের ওটা সংসদ আসন। সেখানে আমরা আমাদের সঙ্গীত শিল্পী কনক চাপা, তিনি nomination জমা দেন, ভোট পাক যে দুইটাই ভোট পাক না কেন, তিনি nomination জমা দেওয়ার মতো দুঃসাহস দেখাইছেন গত 16 বছরে। এখন ওখানে অনেক প্রতিনিধিত্বকারী দলের নেতৃত্ব দেওয়ার মতো অনেক লোক জন্ম হয়েছে, তারা জানে যে সুসময় আসতেছে, এখন দলের নেতৃত্ব দেওয়া যেতে পারে। তো সেই ব্যক্তিদেরকে নিয়ে মানে হোল্ড করে রাখা হয়েছে, ওখানে কাকে দিবে এখন দল বুঝতে পারতেছে না যে কাকে দিবে। তো এই সময় এই বিষয়গুলো নিয়ে আসলে দলের মধ্যে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা বা দলের মধ্যে বিভিন্ন রকমের আসলে মতবিরোধ সৃষ্টি হচ্ছে। রাজপথে যে সমস্ত নেতা কর্মীরা বিশেষ করে যার নেতৃত্ব দিয়ে গ্রহণ করে রাজপথে কাঁপিয়েছে, সে সমস্ত কর্মীদেরকে আমার মনে হয় যে এর মাধ্যমে একটা বঞ্চিত করা হলো। দর্শক, আসলে এই বিষয়গুলো নিয়ে আমার কথা বলতে গেলে অনেক কথাই বলা যায়। তো এটা আমার ব্যক্তিগত মতামত, আমি বললাম যে আসলে বিএনপি রাজনীতিতে কখন কি ঘটে যায় বলা যায় না। তো আপনাদের যদি মূল্যবান মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।